কি সুন্দর নুডলসটা। আমরা সেই পাহাড় গেছিলাম, পাহাড় থেকে নিয়ে এসেছি, দেখুন রাইস নুডলস। এবার আমি এটা জলটা ফুটছে এখানে দিয়ে দেবো। একটু সিম করে নিলাম, করে নিয়ে এই যে দিয়ে দিলাম। বেশিক্ষণ রাখতে হবে না, 1 মিনিটেরও কম, একটু দিয়েই আবার জলটা ফেলে দেব। দেখুন নুডলসগুলো কি সুন্দর কাচের মতো, মানে দেওয়ার সাথে সাথেই সেদ্ধ হয়ে গেল কিন্তু। এইবার জলটা ড্রেন করে নেব। জলটা ড্রেন করে নিলাম, জলটা ঝরিয়ে দিতে হবে। কি সুন্দর, পুরো মনে হচ্ছে যেন সুতোর মতো, তাই না? নুডলসটা একদম সুতোর মতন মনে হচ্ছে। সাদা সুতো দিয়ে আমরা যেমন বুনন করি, সুন্দর করে আমরা সেলাইয়ে কাজে লাগে যে সাদা সুতো, ঠিক ওরকম সাদা সুতোর মতনই লাগছে এটা নুডলসটা। তো এই ভিনিগারটা যে কোনো, আপনারা যে কোনো ব্র্যান্ডেরই দিতে পারেন, আমার কাছে এই ব্র্যান্ডটা আছে, তাই আমি এই অল্প একটু 1 চামচ মতন, এরকম 1 চামচ মতন এটার মধ্যে দিয়ে রেখে দিলাম। পারেন যে এইরকম নুডলসে আবার মাস্টার্ড অয়েল খুব ভালো হয় খেতে, একটু দেশি ফ্লেভার থাকে, ভালো, খুব সুন্দর লাগে খেতে। এবার তেলটা গরম হয়ে গেলে একটু রসুন কুচি, তার সাথে পেঁয়াজ কুচি। এই হলো এর মেন ইনগ্রিডিয়েন্টস। ব্ল্যাক পেপার, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। সর্দির মুখে খুব ভালো লাগে এটা। আর এখন প্রায় অনেকেরই খুব ঠান্ডা গরম সর্দি লাগছে, ওয়েদারটা এরকম হওয়াতে, একটু ঠান্ডা একটু গরম, ঠিক করে শীতটা পড়ছে না বলে। নুডলসটা এতটাই নরম, তাই নুডলসটা একদম সবার শেষে দিয়ে টস করে নামিয়ে দিতে হবে। এইবার একটু গ্যাসটা সিম করে এর মধ্যে আবার একটু ভিনিগার দিয়ে দেব, অল্প একটু ভিনিগার।
একটু সয়া সস দিয়ে দেব, অল্প সামান্য একটা ডার্ক সয়া সস, সামান্য। একটু টমেটো সস, দিয়ে দিচ্ছি, রেড চিলি সসটা দিয়ে দিচ্ছি এবার, সামান্য এক চামচ মতো। আর এটা হবে হচ্ছে একটু সুপি, তাই এইবার এখানে একটু এবার এই নুডলসটা দিয়ে দেব। এবার একটু কাঁচা পেঁয়াজ জাস্ট ফ্লেভারের জন্য, আর একটু রসুন কুচি কাটাই ছিল কাঁচা, ওপর থেকে ছড়িয়ে দিতে হবে, টেস্ট অপূর্ব আসে। আর এবার একটু সামান্য সল্ট টেস্টের জন্য, সল্টটা দেওয়া হয়নি সবার শেষে একটু। আর মাথায় রাখবেন সসের মধ্যেও কিন্তু হালকা একটু টেস্ট করে আর একটু ধনেপাতা একদম লাস্টে, এটাও ফ্লেভারের জন্য। ব্যাস কমপ্লিট। এবার এটায় এই সুপি নুডলসটা, সুপি রাইস নুডলস, গরম গরম সর্দির মুখে দারুণ লাগবে খেতে, ট্রাই করতে পারেন। হয়ে গেল, এবার এটা ঢেলে দিলাম।
খুব চটপট হয়ে গেল এই নুডলসটা। তৈরি হয়ে গেল এই সুপি নুডলসটা।